আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো অক্টোবর মাসে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া কত, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাচ্ছি: Biman Bangladesh airlines, US Bangla airlines, Salam air এবং oman air. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবরের 1 তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ফেয়ার আছে তা হলো 43,177 টাকা। 2 তারিখেও সেম বিমান ভাড়া, 3 তারিখ 4 তারিখ সেম বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, রাত 8টায় ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 6 ঘন্টা 45 মিনিট। এটা চট্টগ্রাম এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, এভাবে আমরা 11 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 43,177 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে শুরু করে এখানে 18 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 43,177 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 43,177 টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 37,235 টাকা, 27, 28 সেম বিমান ভাড়া 37,235 টাকা, 29 তারিখ আছে 43,177 টাকা, 30 তারিখ আছে 37,235 টাকা, 31 তারিখ আছে 37,235 টাকা। তো আমরা মাসের শেষ তারিখগুলোর ভাড়া একটু কম দেখতে পেলাম। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্ট, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের বিমান ভাড়া। তো আমি কিন্তু ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, আমরা যদি এখন ইউএস বাংলার বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে অক্টোবরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 43,176 টাকা, 2 তারিখ আছে 49,118 টাকা, 3 তারিখ আছে 43,176 টাকা, 4 তারিখ আছে 49,118 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টা 10 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 43,176 টাকা, 6 তারিখ আছে 49,118 টাকা, 7 তারিখ আছে 43,176 টাকা, 8 তারিখ আছে 43,176 টাকা। এভাবে 9 তারিখ 10 তারিখ সেম বিমান ভাড়া, 11 তারিখ আছে 55,060 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 43,176 টাকা, 13 তারিখ আছে 55,060 টাকা, 14 তারিখ আছে 43,176 টাকা, 15 তারিখ আছে 49,118 টাকা, 16 তারিখ আছে 55,060 টাকা, 17 তারিখ আছে 49,118 টাকা, 18 তারিখ আছে 49,118 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 49,118 টাকা, 20 তারিখ আছে 55,060 টাকা, 21 তারিখ আছে 49,118 টাকা, 22 তারিখ আছে 49,118 টাকা, 23 তারিখ আছে 55,060 টাকা, 24 তারিখ আছে 49,118 টাকা, 25 তারিখ আছে 55,060 টাকা। আমরা যদি মাসের একদম শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি বাংলাদেশ থেকে ওমানের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 49,118 টাকা, 27 তারিখ আছে 55,060 টাকা, 28 তারিখ আছে 49,118 টাকা, 29 তারিখ আছে 49,118 টাকা, 30 তারিখ আছে 55,060 টাকা এবং 31 তারিখেও সেম বিমান ভাড়া 55,060 টাকা। তো এটা ছিল ইউএস বাংলার বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের। তো আমরা যদি এখন সালাম এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো আমি ঢাকা থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। তো সালাম এয়ারে অক্টোবরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 46,840 টাকা, 2 তারিখ আছে 49,813 টাকা, 3 তারিখ আছে 43,639 টাকা, 4 তারিখ আছে 43,639 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি বাংলাদেশ থেকে ওমানের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 41,498 টাকা, 6 তারিখ আছে 43,639 টাকা, 7 তারিখ আছে 43,639 টাকা। এভাবে আমরা 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ সেম বিমান ভাড়া দেখতে পাচ্ছি 43,639 টাকা, 11 তারিখ আছে 41,498 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 41,498 টাকা, 13 তারিখ আছে 43,639 টাকা, এরপর 14 তারিখ আছে 43,639 টাকা, 15 তারিখ আছে 43,840 টাকা, 16 তারিখ আছে 43,639 টাকা, 17 তারিখ আছে 41,498 টাকা, এরপর 18 তারিখেও সেম ভাড়া 41,498 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো এরপর আমি oman এয়ারের বিমান ভাড়াগুলো আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 41,498 টাকা, 20 তারিখ আছে 43,639 টাকা, 21 তারিখ আছে 49,813 টাকা, 22 তারিখ আছে 41,498 টাকা, 23 তারিখ আছে 43,639 টাকা, 24 তারিখ আছে 41,498 টাকা, 25 তারিখ আছে 41,498 টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি ঢাকা থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 41,498 টাকা, 27 তারিখ আছে 41,498 টাকা, 28 তারিখ আছে 43,639 টাকা, 29 তারিখেও সেম বিমান ভাড়া। এরপর 30 তারিখ আছে 41,498 টাকা এবং 31 তারিখ আছে 43,639 টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া বাংলাদেশ থেকে ওমানের। তো আমরা যদি এখন oman এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন oman এয়ারে অক্টোবরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 56,367 টাকা।
এরপর 2 তারিখ flight নেই, 3 তারিখ আছে 47,098 টাকা, 4 তারিখ আছে 47,098 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টা 5 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ 6 তারিখ flight নেই, 7 তারিখ আছে 51,020 টাকা, এরপর 8 তারিখ আছে 47,098 টাকা, 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 43,098 টাকা, 11 তারিখ আছে 47,098 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ 13 তারিখ flight নেই, 14 তারিখ আছে 43,058 টাকা, 15 তারিখেও সেম বিমান ভাড়া 43,058 টাকা, 16 তারিখ flight নেই, 17, 18 সেম বিমান ভাড়া 40,444 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ 20 তারিখ flight নেই, 21 তারিখ আছে 40,444 টাকা, 22 তারিখেও সেম বিমান ভাড়া 40,444 টাকা। এরপর 23 তারিখ flight নেই, 24, 25 সেম বিমান ভাড়া 40,444 টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26, 27 flight নেই, 28 তারিখ আছে 40,444 টাকা, 29 তারিখও সেম বিমান ভাড়া। এরপর 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 40,444 টাকা। তো এটা ছিল oman এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের অক্টোবর মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।